তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপেন, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের tet পাস চাকরি প্রার্থী রয়েছেন, আজকে তাদের জন্য কিন্তু অতীব গুরুত্বপূর্ণ এবং মোস্ট ইম্পর্ট্যান্ট একটি দিন। আজকে উনিশ তারিখ। ইতিমধ্যে জানেন যে চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের আহ্বানে আজকে প্রত্যেকটা চাকরি প্রার্থীকে একত্রিত হয়ে কলকাতার রাজপথে নামার জন্য কিন্তু ইনভাইট করা হয়েছে। চাকরি প্রার্থীরা আজকে কিন্তু একত্রিত হয়ে কলকাতার রাজপথে অংশগ্রহণ করেছে শান্তিপূর্ণ এক মহামিছিলে। জোর তোর আওয়াজ কিন্তু আজকে তারা তুলেছে যে ইন্টারভিউ নোটিফিকেশান খুব দ্রুত প্রকাশ করতে হবে, যত তাড়াতাড়ি সম্ভব ইন্টারভিউ নোটিফিকেশান যেন প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রকাশ করে। মোটামুটি আগামী মাসের মধ্যে ইন্টারভিউ নোটিফিকেশান কিন্তু প্রকাশ করে দিতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। এই নিয়ে জোর তোর দাবি কিন্তু তারা তুলেছে এবং মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের কিন্তু দাবি জানিয়েছে। তো এবার কিন্তু আশা করা হচ্ছে যে আপনাদের এই শান্তিপূর্ণ যে মহা মিছিল অনুষ্ঠিত হয়ে গেল আজকে কলকাতার রাজপথে, যেখান থেকে জোরতোর নোটিফিকেশান প্রকাশের দাবি নিয়ে আওয়াজ তুললেন চাকরি প্রার্থীরা, তো তার কিন্তু একটা বড় ধরনের প্রভাব আগামীতে আপনারা দেখতে পারেন। আশা করা হচ্ছে সামনে কিন্তু যেহেতু নির্বাচন রয়েছে, বিধানসভা নির্বাচন, তার আগে আগে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ যেহেতু দাবি জানিয়েছেন, মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের যেহেতু দাবি জানিয়েছেন চাকরি প্রার্থীরা, তাই কিন্তু এবার বিশেষ কিছু পদক্ষেপ কিন্তু নেওয়া হতে পারে মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে। এবং শিক্ষা দপ্তরকে হয়তো এবার নির্দেশিকা দেওয়া হতে পারে বাইশ tet পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি শুরু করার ক্ষেত্রে। তো আশা করা হচ্ছে যে এবার খুব দ্রুত আপনাদের জন্য কিন্তু ইন্টারভিউ রিলেটেড চূড়ান্ত কিছু অফিসিয়াল আপডেট প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু প্রকাশ করতে পারে। খুব দ্রুত পুজোর আগেই নোটিফিকেশন হয়ে যেতে পারে, এরকমটাই কিন্তু আশা করা হচ্ছে। এবার আজকে কিন্তু যে শান্তিপূর্ণ মহামিছিল অনুষ্ঠিত হলো, যার জেরে কিন্তু আমরা জানি যে ব্যাপক কিন্তু পুলিশি পদক্ষেপও কিন্তু লক্ষ্য করা গেল, যার জেরে কিন্তু মোটামুটিভাবে বলা চলেছে যে আওয়াজটা চাকরি প্রার্থীরা তুলেছেন সেই আওয়াজ কিন্তু মাননীয়ার কানে কিন্তু অবশ্যই পৌঁছেছে। তো আশা করা হচ্ছে যে খুব দ্রুত এবার কিন্তু মাননীয়ার পক্ষ থেকে বিশেষ কিছু পদক্ষেপ নেওয়া হতে পারে সামনে নির্বাচনটাকে ইস্যু বানানোর জন্য। তো আপনাদেরকে এটাই বলতে চাইছি যে এবার আপনারা কিন্তু অবশ্যই ফোকাস রাখুন আগামী কয়েকদিন প্রাথমিক শিক্ষা পর্ষদের পদক্ষেপগুলোর দিকে। আমরা এই বিষয়ের উপর নজরদারি রেখে চলেছি, নিয়মিত কিছু অফিসিয়াল আপডেট কালেক্টের চেষ্টা করছি। যদি কোনো সেরকম গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট বা ইনফরমেশন আমরা পাই, সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে আমরা কিন্তু আলোচনা করার চেষ্টা করব। তবে আজকে যেহেতু অতীব গুরুত্বপূর্ণ একটি দিন ছিল আমাদের বাইশ tet পাস চাকরি প্রার্থীদের জন্য, সেটা কিন্তু আপনাদেরকে ডিটেলসে জানালাম। আজকের পর থেকে আশা করা যাচ্ছে যে চূড়ান্ত কিছু অফিসিয়াল নোটিফিকেশান কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। তো যদি সত্যি সেটা বাস্তবায়িত হয় সেদিকে নজরদারি তো আমরা রাখবোই। বিস্তারিত আপডেট পেলে সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে অবশ্যই আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তো আজকে শুধুমাত্র এই আন্দোলন রিলেটেড ছোট্ট একটি ইনফরমেশন আপনাদের দেওয়ার জন্য ভিডিওটা ক্রিয়েট করলাম। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি, আদার্স ইনফরমেশন বা আপডেট আসলে অবশ্যই ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে আলোচনায় আসার চেষ্টা করছি। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের tet পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।